হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের সঙ্গে আড্ডা দেবো, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কিন্তু অনেক দিন পরে, মানে আমি অনেক দিন পরে কিন্তু আবার এই রকম বিষয়ের উপরে কিন্তু টপিক করছি। হঠাৎ আমি জিনিসগুলো দেখছি, দেখার পরে আপনাদের সঙ্গে আলোচনা করছি। ঠিক না ভুল অবশ্যই আপনারা বলবেন, আর ওই জন্য ঠিক না ভুল বলার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটাকে কিন্তু আপনারা স্কিপ না করে পুরোপুরি আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তো চলুন প্রথমেই বলবো যে কোয়েল মল্লিক, তারপরে হচ্ছে আপনার সায়ন্তিকা, শুভশ্রী, শ্রাবন্তী, এইসব নায়িকারা এখন আর কোথায়? দেখুন, জিৎদার সঙ্গে আমরা এখন চেঙ্গিস বলুন বা রাবণ বলুন বা বুমেরাং বলুন, এই যে বইগুলো দেখলাম, এখানে কিন্তু আমরা কিন্তু আর সেই আগের মতন জিৎ কোয়েল বা জিৎ শ্রাবন্তী এইরকম কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। বা জিৎদা ছেড়ে দিন, দেবদার সঙ্গে কিন্তু আমরা কিন্তু আর কিন্তু সেই আগের যে নায়িকাদেরকে নিয়ে যে কাজ করা, সেই সব নায়িকারা কিন্তু এখন কিন্তু আর বাংলা সিনেমাতে কিন্তু দেখা যাচ্ছে না। সায়ন্তিকা যেরকম ধরতে গেলে একদম হারিয়েই গেছে, সে চাঁদে না, সে একদম মঙ্গল গ্রহে চলে গেছে। নুসরত সে মঙ্গল গ্রহে যাবে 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 করছে, ঠিক আছে। শ্রাবন্তী মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার বুম্বাদার সঙ্গে যে বইটা আসছে সেই বইটাতে তবুও শ্রাবন্তীকে আমরা দেখতে পাবো। পুরনোর মধ্যে কিন্তু একমাত্র মিমি চক্রবর্তীকে কিন্তু আমরা বাংলা সিনেমাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছি, সেটা আলাপ বা শাকিব খানের সঙ্গে, যেটা বাংলাদেশি বই শাকিব খানের সঙ্গে তুফান, সেই সিনেমাতে। তো এটাই হচ্ছে বিষয় যে আগেকার নায়িকারা আজ কোথায়, তাই না? আগেকার নায়িকারা আজ আর কোথায়, তারা কেন এখন কাজ পাচ্ছে না? তাদের কি সত্যি কি প্রচুর বয়স হয়ে গেছে, এই জন্য কি তারা কাজ পাচ্ছে না? বন্ধুরা, এটা ভুল, এটা একদমই ভুল। আমার ক্ষেত্রে তো একদমই ভুল। এখনও কিন্তু মানুষ কিন্তু সেই জিৎ কোয়েল, জিৎ কোয়েলের যে জুটি বা দেব শুভশ্রী ছেড়ে দিন, দেব শ্রাবন্তীর যে জুটি বা দেব সায়ন্তিকার যে জুটিগুলো ছিল, দেব মিমির যে জুটিগুলো ছিল, এই জুটিগুলোকে কিন্তু দর্শক কিন্তু আজও কিন্তু দেখতে চায়। কিন্তু দর্শক কিন্তু এখন আর দর্শক যে জিনিসগুলো চাইছে, দর্শক কিন্তু আর সেই জিনিসগুলো কিন্তু আজ পাচ্ছে না। আমাদের বাংলা সিনেমা আজ এখন এই রকম হয়ে যাওয়ার কারণটা হচ্ছে যে দর্শক, দেখুন শুধু কলকাতার দর্শক দেখলে হবে না, গ্রামগঞ্জেরও কিন্তু দর্শক রয়েছে কিন্তু প্রচুর। সেই গ্রামগঞ্জের দর্শকদের কথা আজ আমাদের বাংলা সিনেমার কোনো হিরোরা কোনো হিরোরা আজ কিন্তু ভাবে না। কিন্তু একমাত্র আমি বলবো, দেখুন আমার কথা হয়তো অনেকে খারাপ লাগতে পারে, বলে যে ও তুমি কি তাহলে দেবদাকে ভালোবাসো, এটা ভুল কথা বস, এটা ভুল কথা। শুধু একমাত্র যদি কেউ ভেবে থাকে সেটা হচ্ছে জিদ্দা। আর জিদ্দা আজও কিন্তু সেই আগের যে ধারা, সেই ধারার মতনই কিন্তু বই করছে। তবে হ্যাঁ, সেই ধারার মতন বই করছে যে টেকনিক পাল্টায়নি এটা না, টেকনিক পাল্টেছে কিন্তু, ঠিক আছে। আজ বুম্বাদা কিন্তু আসে আগের মতন কিন্তু আজ বই করে না। জিৎ দেবদাকে এবার আমরা খাদানে দেখতে পাবো, দেখা যাক খাদানটা কীরকম রেসপন্স পায়। তবে আমি আশা করছি পার্সোনালি যে খাদানটা যেন ব্যাপক লেভেলে রেসপন্স পায়। তার কারণ টলিউড কিন্তু এই খাদান সিনেমাটার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে, দেবদা লাস্ট যে খাদান সিনেমাটা কীরকম হয়, এটাই হচ্ছে বিষয়। এখন দেখা যাক যে পুরনো নায়িকারা আজ কাজ পায় কি পায় না, বা কবে পায়, তারা চাঁদে পৌঁছে গেছে, চাঁদ থাকতে আবার কবে মরতে আসে, এটাই দেখার বিষয়। এটাই আপনাদের সঙ্গে এতক্ষণ আড্ডা মারলাম, ভালো লাগলো দু থেকে তিন মিনিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.